ওয়াজাদিলহুম, তুমি বিতর্ক করো, বিল্লাতি হিয়া আহসান, অতি উত্তম পন্থা। আল্লাহ তাআলা এখানে সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করেছেন। যারা আরবি গ্রামার বুঝেন তারা এখানে তাফজিল ব্যবহার করেছেন, এবং ওয়াজাদিলহুম আল্লাহ তাআলা ইম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করেছেন, আমর ব্যবহার করেছেন যে তোমরা বিতর্ক করো। অতি আপনি এমন একটা যোগ্যতা অর্জন করতে হবে যে যোগ্যতাটা দশজন মানুষ থেকে আপনাকে পার্থক্য করবে। আগে দশজন নলেজ is power, আর এখন বলে knowledge is powerless without skill. দক্ষবিহীন নলেজের কোনো ভ্যালু নেই, দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই। আপনি এমন একটা যোগ্যতা অর্জন করতে হবে যে যোগ্যতাটা দশজন মানুষ থেকে আপনাকে পার্থক্য করবে, দশজন মানুষ থেকে আপনাকে পার্থক্য করবে। আজকে অ্যালার্মিং আমাদের দেশের জন্য, আমাদের দেশে প্রায় দশ লক্ষ গ্রাজুয়েট বেকার আছে যারা অনার্স মাস্টার্স পাস। কিসের জন্য জানেন? শুধুমাত্র দক্ষতার অভাবে। আজকে যদি আপনি দক্ষ হন, পৃথিবীতে যত দক্ষতা আছে তার মধ্যে সবচেয়ে ফাইনেস্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা হচ্ছে পাবলিক স্পিকিং। আপনি যদি পাবলিক স্পিকিং জানেন, আপনি কখনো আপনি কখনো you won't find any kind of example he is a good a person is a good speaker but he is unemployed. কথা ভালো বলতে পারে কিন্তু সে বেকার, এমন কোনো ব্যক্তি আপনি পৃথিবীতে পাবেন না। কিন্তু আপনি থাউজেন্ড অফ স্টোরি পাবেন, অনার্স মাস্টার্স করার পরেও, ভালো সার্টিফিকেট পাওয়ার পরেও, ভালো বিশ্ববিদ্যালয় পড়ার পরেও সে বেকার। তো সুতরাং আপনি যদি আপনি সাধারণ কিছু না, আপনি ভালো সার্টিফিকেট নেই, কোনো ইউনিভার্সিটি থেকে পড়েননি, আপনি দেখেন না কাকলি ফার্নিচারের একটা অ্যাড দেখেছেন না? হ্যাঁ, দামে কম মানে ভালো কাকলি ফার্নিচার, ঠিক না? সেখানে যে অ্যাড্রেসটা করেছে তার কিছু নেই, পড়াশোনা নেই, কিন্তু একটা মোবাইল নিয়েছে, মোবাইল নিয়ে একটা লাইভ করেছে, লাইভ করে সে এখন প্রতি মাসে প্রায় তিন থেকে চার লক্ষ টাকা শুধু লাইভ করে ইনকাম করে। তার বা আপনিও তার মানে কি? তার মানে আপনি যদি ভালো দক্ষ অর্জন দক্ষতা অর্জন করতে পারে, আপনি কখনো পিছ পাও হবেন না, কখনো না। আমার বলেছেন আল্লাহ তাআলা এমফেসাইজ করেছেন। আল্লাহ তাআলা আমরা আমরা প্রত্যেকের ধর্মকে বিশ্বাস করি। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়া মাওয়াইজাতুল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ বলেছেন তুমি দাওয়াত দাও মানুষকে খুবই বৈজ্ঞানিক উপায়ে, ওয়াজাদিলহুম তুমি বিতর্ক করো, বিল্লাতি হিয়া আহসান অতি উত্তম পন্থা। আল্লাহ তাআলা এখানে সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করেছেন। যারা আরবি গ্রামার বুঝেন তারা এখানে তাফজিল ব্যবহার করেছেন, এবং ওয়াজাদিলহুম আল্লাহ তাআলা ইম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করেছেন, আমর ব্যবহার করেছেন যে তোমরা বিতর্ক করো অতি উত্তম পন্থায়।
তার মানে কি আপনি জানেন, আল্লাহ রাসূল খুব চমৎকার একটা কথা বলেছেন, ইন্না বায়ানুল সেহরা। আল্লাহ রাসূল বলছে কিছু কথা আছে যার মধ্যে জাদু আছে। জাদু যেমন মানুষকে বশ করে ফেলে, কিছু বক্তা আছে তার কথার কারণে সে মানুষকে বশ করে ফেলতে পারে। বনি ইসরাইল, বনি ইসরাইলের উপর একজন নবী আসছেন, খুব জনপ্রিয় নবী ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম চমৎকার একটা দোয়া সবসময় বলতেন, রাব্বি শাহলি সদরলি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতা বিল লিসানি। লিসান মানে হচ্ছে আরবিতে বলে লিসান মানে জিহ্বা। মুসা আলাইহিস সালাম ওনার জিহ্বা সাবলীল ছিল না, এই জন্য উনি দোয়া করতেন, এই আল্লাহ তুমি আমার জিহ্বাকে সাবলীল করে দাও। এবং ওনার একটা ভাই ছিলেন হারুন আলাইহিস সালাম, উনি তখন নবী ছিলেন না, উনি চমৎকার কথা বলতেন। মুসা আলাইহিস সালাম বলছে, এই আল্লাহ ও আকি হারুন, আমার ভাই হারুনকে তুমি আমার সহযোগী করে দাও। তো পরবর্তীতে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন, কবুল করে তাকে কি করলেন? তাকে নবী বানালেন। তার মানে কথা বলা এমন একটা যোগ্যতা।